ভারতের সঙ্গে যুদ্ধ চলাকালীন কি পাকিস্তানের ভারতের ওপরে পরমাণু হামলার কোনো পরিকল্পনা ছিল? পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz Sharif শনিবার এই নিয়ে একটি বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন যে দেশের পরমাণু কর্মসূচি কেবল শান্তিপূর্ণ উদ্দেশ্যে এবং আত্মরক্ষার জন্য, আগ্রাসনের জন্য নয়। ইসলামাবাদে পাকিস্তানি শিক্ষার্থীদের একটি দলের সামনে এই মন্তব্য করেন তিনি। আর তারপরেই প্রশ্ন উঠতে শুরু করেছে, যুদ্ধের সময় পাকিস্তানে মন্ত্রীরা তো কত বড় বড় কথা বলেছিল যে নিউক্লিয়ার মিসাইল নাকি ভারতের দিকে তাক করে রেখেছে, তাহলে এখন কেন পাকিস্তানের গলায় এই নরম সুর? তাহলে কি অপারেশন সিন্দুর দেখে পাকিস্তান রীতিমতো ভয় পেয়ে গিয়েছে? এই বিষয়ে শরীফ এই সংঘর্ষের কথা তুলে ধরে বলছেন যে এই সংঘাতের সময় ভারতের সামরিক আক্রমণে 55 জন পাকিস্তানি নিহত হয়েছিল। যদিও তিনি দাবি করেন যে উত্তেজনা বৃদ্ধি পেলে পাকিস্তান কিন্তু পূর্ণ শক্তি দিয়ে জবাব দেবে। শনিবার ইসলামাবাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে তিনি বলছেন যে আমাদের পরমাণু কর্মসূচি দেশের নিরাপত্তার জন্য, আগ্রাসনের জন্য নয়। এটিকে আক্রমণের উপায় হিসেবে বিবেচনা করা ভুল। 4 দিনের সামরিক উত্তেজনার কথা উল্লেখ করে তিনি দাবি করেন যে ভারতীয় আক্রমণে 55 জন পাকিস্তানি অসামরিক নাগরিকের মৃত্যু হয়েছে। তবে তিনি জোর দিয়ে বলেন যে পাকিস্তান পূর্ণ শক্তি দিয়ে জবাব দেবে। এই বিষয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক শুভাশিস ব্যানার্জি কি বলছেন শোনাবো।
পাকিস্তানের মিডিয়া রিপোর্টিং সাংঘাতিক। এই একটা জিনিস তোমাদের যে স্ক্রিনে চলছে, এই ধরনের রিল টিল কিন্তু অপারেশন সিঁদুর হওয়ার পরেই তৈরি হওয়া শুরু হয়েছে। মানে ওরা একটা রিল বেসড ডিফেন্স সিস্টেম বানাবার চেষ্টা করছে, ওরা ভীষণভাবে চেষ্টা করছে যে ছোট ছোট ভিওডি তৈরি করে, হ্যাঁ, বোঝানোর যে কতটা পাওয়ারফুল pakistan আর্মি, এবং বারংবার বোঝাবার চেষ্টা করছে ওরা কিভাবে বিশ্বের টপ 10টা আর্মির মধ্যে ওরা কি করে যায়।
হুম হুম হুম
এবং তার কারণটা হচ্ছে ওরা হয়তো কোথাও গিয়ে রিয়েলাইজ করেছে বিশ্বের চতুর্থ আর্মিকে চ্যালেঞ্জ দেওয়ার জন্যে যদি আমাদের কাছে আর্মি নাও থাকে, যদি আমাদের কাছে একটা পাওয়ারফুল ওয়েপন সিস্টেম নাও থাকে, তাহলে যেন আমাদের একটা ভালো সোশ্যাল মিডিয়া টিম থাকে, যে যেন ভালো রিল তৈরি করতে পারে, ভালো ভিডিও তৈরি করতে পারে।
হুম হুম ইভেন উনি এই কথাটাও বলছেন যে পাকিস্তান এই যে নিউক্লিয়ার ওয়েপেনটা রেখেছে সেটা নিজের দেশকে প্রোটেক্ট করার জন্য, কোনো দেশের মধ্যে গিয়ে সেটাকে ইউজ করার জন্য বা এরকম কিছু না, নিজের দেশকে প্রোটেক্ট করার জন্য।
আচ্ছা, এই কথাটার মানে আমি ঠিক বুঝতে পারলাম না। মানে নিজের দেশকে প্রোটেক্ট করার জন্য নিউক্লিয়ার ওয়েপন রেখেছে, মানে নিউক্লিয়ার ওয়েপনটা তো প্রয়োগ করলেই তো প্রোটেক্ট হবে না, কি করতে প্রোটেক্ট হবে? মানে কি সুইসাইডাল হিসেবে রেখেছে, মানে যেদিকে অ্যাটাক করে নিজের দেশে নিজে ফাটিয়ে নেবে, নিজে মরে যাবে, এরকম টাইপের কিছু বোঝাতে, মানে বোঝাতেটা কি চায় আমি সত্যি কথা বিশ্বাস করো, আমি একটা সময়ের পরে মানে বুঝি না যে ওই যে আমি আবার একটা বাজে কথা বলতে হয় যে পাঠা এবং পাঠানদের মধ্যে পার্থক্যটা কি, ওটা বুঝতে গেলে না অনেক সময় নষ্ট করতে হয়, অত নষ্ট করার মতো সময় আমার নেই। তো আমি বুঝতে পারি না গো এই কথাগুলো বোঝাতে কি চায়। যে আমি প্রোটেক্ট, ধরো আমি বললাম আমার কাছে একটা পিস্টল আছে, আমি আমার ভিতরে রেখে দিই পিস্টলটা, কিন্তু ওটা অন্য কারোর উপরে প্রয়োগ করার জন্য না, ওটা আত্মরক্ষার জন্য।
হুম হুম
আচ্ছা, আত্মরক্ষার সময় হলে ওটা কী করবেন? বার করে নিজের মাথায় গুলি করে দেবেন? ওটা তো অন্য লোককেই চালাবেন অন্য লোকের উপরে। সো এই কনফিডেন্সটা যদি কারোর মধ্যে না থাকে যে তারা বলবে যে we are a nuclear power and we can bloody utilize it once required, তো বলুন না, তো এত ভয় পাওয়ার কিছু আছে?
হুম
আরেকটা জিনিস আমার মনে হয়,
মানে এটা বিষয়টা এরকম হয়ে যাচ্ছে না যে খুব জনপ্রিয় একটি সিনেমার ডায়লগ যে কেহনা কেয়া চাতে হো।
কেন কে আছে তো আমিও বুঝতে পারি না। আমার আরেকটা সিনেমার ডায়লগও মাথায় এসছে, বেটা তুমসে না হো পায়েগা, সেটা আলাদা জিনিস।
হুম হুম
কিন্তু আমার যেটা ভীষণভাবে মনে হয় এরমও হতে পারে জানো তো, অন্যের পিস্তল নিজের পকেটে রাখেনি তো, তাই জন্য হয়তো চালাবার বলতে পারছে না সেটা, যে আর এন্ড অফ the day কী করবো, যদি অ্যাটাকও করে দেয় এই জিনিস তো আমি ইউজও করতে পারবো না, এটা আমার নয়, কোনো একটা অন্য দেশের, আর তা সেই দেশগুলো হয়তো শান্তি শান্তি খেলা খেলছে, ও এখন সেগুলো ইউজ করতে পারছে না।
হুম সেক্ষেত্রে দাঁড়িয়ে Shehbaz Sharif এই মুহূর্তে কি প্ল্যানিং করছেন? মানে এখন কি এই বেইমান pakistan চুপচাপ থাকবে, নাকি আবার কিছু একটা গুজর ফুসুর করে কিছু একটা করতে চাইবে?
দেখো দেখো pakistan একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে অফ ডেভেলপমেন্ট।
হুম
এই ন্যারেটিভটা সাংঘাতিক রকম ডেভেলপমেন্টের একটা ন্যারেটিভ। মানে আমি তোমাকে প্রেসক্রাইব করছি অ্যাজ এ প্রফেশনাল মানে person in media, please Pakistan media দেখো, কারণ তোমাদের ওয়ার্ক প্রেশার আছে তো, তোমরা দেখো, ইউল ফিল রিল্যাক্সড।
হুম
মানে
আচ্ছা, এরম কেন? একটু যদি দু একটা এক্সাম্পল।
আমি দু একটা এক্সাম্পল দিচ্ছি। pakistan নাকি এমন ফ্লাইট নিজেরা তৈরি করছে, সেই ফ্লাইটগুলো যে কোনো মুহূর্তে india র্যাডার সিস্টেমকে তছনছ করে ভারতবর্ষে ঢুকে পড়তে পারে।
হুম
এই নিয়ে দিনের পর দিন টকশো চলছে পাকিস্তানের মধ্যে, ঠিক আছে।
হুম
এবার আমার কথা হচ্ছে পয়েন্টটা এটা নয় যে মানে pakistan কেন ফ্লাইট তৈরি করছে আর সেই ফ্লাইট তৈরি করতে কত টাকা খরচা হচ্ছে, সেই টাকাটা সে কোথা থেকে আনছে, বা তাদের সেই ফ্লাইট তৈরি করার ইনফ্রাস্ট্রাকচার আছে কি নেই। পয়েন্টটা হচ্ছে যে ভারত, তুমি তো এটা বলতে পারো না যে আমাদের যেমন রাফেল কেনা হয়েছে, সেটা কি এই কারণে যে পাকিস্তানের উপরে গিয়ে বম্বিং করার জন্য রাফেল কেনা হয়েছে?
হুম হুম
আমাদের ডিফেন্স সিস্টেমটাকে আমি স্ট্রং করতে চাইছি।
আমাদের ডিফেন্সটাকে স্ট্রং করার জন্য।
তো টক ইন that fashion, ওরা জানেও না কোন নিউজটাকে কোন ন্যারেটিভে আমি পাস করাবো।
হুম
ওরা একটা ফ্লাইট নিয়ে যখন কথা বলছে, ও বারবারই বলতে যে ভারতের উপরে আক্রমণ করার জন্যই ফ্লাইটগুলো আমাদের বানানো হয়েছে। অথচ if you talk of world media, world media K5 নিয়ে একটা মন্তব্য করছে যে india যেই মিসাইলস বা মিসাইল সিস্টেমটা নতুনভাবে তৈরি করছে সেটা এতটাই পাওয়ারফুল যে it can any day hit Islamabad from India if it is launched.
hmm hmm
পয়েন্টটা হচ্ছে এটা ওয়ার্ল্ড মিডিয়া বলছে, এটা ইন্ডিয়ান মিডিয়া বলছে না। ইন্ডিয়ান মিডিয়া ইন্ডিয়ান মিডিয়ার মতো বলছে, কিন্তু ওয়ার্ল্ড মিডিয়া বলতে চাইছে যে তাদের এতটাই পাওয়ারফুল একটা জিনিস।
হুম হুম
শোনো, পাকিস্তানের বিদেশ মন্ত্রক, পাকিস্তানের ডিফেন্স মন্ত্রক কাকে কি বলে ডাকবে, কাকে কি বলবে, কোথায় কোন মঞ্চে দাঁড়িয়ে কোন কথা বলবে, সেই ম্যাচিওরিটিটা তাদের এখন অবধি আসেনি।
হুম হুম হুম
তো এবার তুমি কি করে এক্সপেক্ট করছো যে তারা একটা সেদিনকে স্টেটমেন্ট দিয়েছে, আশা করি সবাই তোমরা দেখেছো, যে 30 সেকেন্ড আমরা কি গো বুঝতে পারিনি।
হুম
আচ্ছা, আমাদের কি উচিত ছিল যে টুইট করে যাওয়া? আমাদের কি উচিত ছিল অপারেশন সিঁদুরের এগেনস্টটা, মানে অপারেশন সিঁদুর আমরা যা করবো সেটা কি বলে কয়ে গিয়ে করা উচিত ছিল? মানে we wanted to act on তোমার what has happened in Pahalgam, আমরা রিয়াকশন দেখিয়েছি, রিটালিয়েশন করেছি, আমরা আমাদের মতো প্ল্যানিংয়ে রিটালিয়েশন করেছি।
হুম
তাহলে কি বয়ে করে গেলে তোমাদের ডিফেন্স সিস্টেম ভালো ছিল?
আবার দেখুন, এই শাহবাজ শরীফের দেশে কিন্তু যুদ্ধবিরতি নিয়ে কান্নাকাটি করেছে।
পয়েন্ট হচ্ছে যুদ্ধবিরতি খুব দরকারি একটা জিনিস ওদের কাছে ছিল, ভারতবর্ষের কাছে ছিল না।
হুম
ভারতবর্ষ, আমি তোমাকে বলছি এত বড় একটা কথা আজকে চ্যানেলে, তোমাদের এই চ্যানেলে বসে, যে ভারতবর্ষ যদি আর 12 ঘন্টা অবধি এই তোমার সো কল্ড পিস কিপিং প্রসেসটা পিছিয়ে যেত না, তাহলে মানে করাচিতে আমাদের নেভি হ্যালো বলে দিত।
হুম হুম
আমি এত বড় কথা তোমাকে বলে দাঁড়িয়ে বলছি যে অনেক বন্দরে নেভি ইন্টারভেন করে যেত, এবং নেভি ইন্টারভেন করা মানে কিন্তু it's a full fledged war in military discipline. তছনছ করে ছেড়ে দিত। এই ফাজলামো চ্যাংড়ামো মারা, টেরারিজমকে পেছন থেকে সাপোর্ট করে একটা ডেকোরেটেড আর্মির এগেনস্টে বারবার করে প্রসিডিউরাল অ্যাটাক করা, এদের বেরিয়ে যত পেঁয়াজি মারা।
হুম
যদি এরা সত্যিকারের they knew that this was happening, যদি সত্যিকারের ওরা জানতো যে ভারতবর্ষ কতটা প্রিপেয়ার্ড, তাহলে এই ধরনের কাজকর্মের সাথে লিপ্ত ওরা ভেবেছিল কি জানো তো, Bharatvarsha will not do this much.
হুম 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 হুম
এবং তুমি যদি এসকালেশন ল্যাডারটা দেখো,
মানে ভারতের ভালো মানুষের সুযোগ নেওয়ার একটা কোথাও গিয়ে চেষ্টা করছিল।
তুমি এসকালেশন ল্যাডারটা যদি ভালো করে দেখো অপারেশন সিঁদুরের পরবর্তী 5-7 দিনের, pakistan বারংবার চেষ্টা করছে কি আমাদের সিভিল বেসে অ্যাটাক করার।
হুম
পাকিস্তানের মিলিটারি ইউনিটগুলো was well within our consideration. পাকিস্তানের বিভিন্ন যে যে হিটগুলো করা হয়েছে সেগুলো সব টেররিস্ট অর্গানাইজেশনসের মেন হেডকোয়ার্টার্সগুলোতে হিট করা হয়েছে।
হুম হুম
তো সেটা কারণটা কি? তার মানে Bharat was well prepared, well informed, well structured. Bharat জানে কোথায় তাদের কি অবস্থান ছিল, কোন কোন জায়গায় কি কি ইউনিট ছিল, এবং সেই বুঝে তারা অ্যাটাকগুলো করেছে।
হুম
এবং সেই অ্যাটাকগুলো করার পরে তারা এতটাই মানে গোলমেলে হয়ে পড়েছে, তখন তারা শান্তি প্রক্রিয়ার মধ্যে ঢুকতে চেষ্টা করেছে, কারণ বুঝতে পেরেছে কতটা ভুল হয়ে গেছে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla-র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।